ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱩᱛᱛᱚᱨ ᱢᱟᱞᱫᱟ ᱨᱤᱱᱤᱡ ᱮᱢᱯᱤ ᱠᱷᱚᱜᱮᱱ ᱢᱩᱨᱢᱩ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱟᱭᱟᱢ ᱪᱮᱫᱟᱜ ᱠᱚ ᱡᱚᱨᱚ ᱠᱮᱜᱼᱟ?
বুঝতে পেরেছো?
ᱛᱨᱤᱱᱢᱩᱞ ᱥᱚᱨᱠᱟর জবাব চাই।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱩᱛᱛᱚᱨᱵᱚᱝᱜᱚ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱨᱟᱸᱜᱟᱣ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱠᱮᱫᱟ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤᱭᱟᱜ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ, ᱢᱟᱱᱮ ᱠᱷᱚᱜᱮᱱ ᱢᱩᱨᱢᱩ ᱫᱟᱞ ᱠᱷᱟᱹᱛᱤᱨ, ᱡᱟᱠ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱞᱟᱹᱠᱛᱤ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱚᱱᱠᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸ ᱰᱟᱦᱟᱨ ᱛᱮ ᱢᱟᱱᱮ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱰᱟᱠᱩᱣᱟᱹ ᱛᱮᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱛᱮ ᱱᱚᱝᱠᱟ ᱨᱟᱸᱜᱟᱣ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱠᱮᱫ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱴᱷᱤᱠ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱟᱨᱚ ᱵᱟᱹᱲᱤᱡ ᱰᱟᱦᱟᱨ ᱛᱮᱜᱮ ᱠᱚ ᱰᱟᱦᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ? ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱫᱤᱥᱟᱹ ᱫᱚ᱾ ᱢᱟ ᱟᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱜᱼᱟ᱾
ᱠᱚᱭᱞᱤ ᱢᱮᱨᱩ ᱨᱮ ᱪᱮᱫᱟᱜ ᱪᱮᱫᱟᱜ ᱴᱩᱠᱨᱮ ᱴᱩᱠᱨᱮ ᱜᱚᱡ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱪᱟᱯᱟᱫ ᱜᱤᱰᱤ ᱠᱟᱫᱮᱭᱟ? ᱛᱨᱤᱱᱢᱩᱞ সরকার জবাব দাও। এভেন
হ্যাঁ, অবশ্যই ওখানে মানুষ করেছিল। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা মহিলা তিনি পোস্ট করেছেন যে এখানে ওনার সাংসদ সাহায্য করতে গেছিল, কিন্তু সেখানে কি করলো? কারণ মমতাদি চায় না রাজনৈতিক দিক দিয়ে আমাদের আদিবাসী সমাজ থেকে সাংসদ উঠে আসুক, বিধায়ক হোক, এই পার্লামেন্টে যাক, সাংসদ ভবনে যাক, এটা উনি চান না। উনি সবসময় বরাবরই চেয়েছে যে আদিবাসীরা মূর্খ থাক, আমি তাদেরকে চালিয়ে নেব, ভোটের মাধ্যমে চালিয়ে নেব, কিন্তু চেয়ার দেওয়া যাবে না, যাতে ওনার চেয়ারে বসে ওই চেয়ারে বসে নিজের অধিকার যাতে না চায়। এই কারণে উনি কি করেছেন, আমাদের জনপ্রতিনিধি, আপনারা সবাই ভোট দিয়েছেন, ওখানকার মালদার লোকেরা ওনাকে ভোট দিয়েছেন, ভোটে প্রতিনিধিত্ব হিসেবে উনিকে বানিয়েছেন, ওনাকে বানিয়ে পাঠিয়েছেন সম্মানের সাথে। কিন্তু মমতা ব্যানার্জি কি করছে? মমতা ব্যানার্জি করছেটা কি, আদিবাসী সমাজের বেছে বেছে এমএলএ গুলোকে মারছে, মেরে মেরে তাদেরকে পিছিয়ে দিচ্ছে, কারণ আদিবাসী সমাজ যাতে না উঠতে পারুক। এটা আমাদের কাছে ভীষণই খারাপ লেগেছে, আমাদের একটা সম্মানের হানি হয়েছে। তাই আজকে আমরা এই প্রতিবাদ মিছিল হিসেবে এগোচ্ছি। আদিবাসী বিরোধী হচ্ছে মমতা, কারণ উনি আমাদের এই যেমন অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ঢুকিয়ে, আপনারা খেয়াল করবেন, আদিবাসী সহজ সরল মানুষদের উপরে অত্যাচার করে তাদেরকে তাদের জমিগুলো নিয়ে নিচ্ছে। আর উনি কি করছেন, এই রোহিঙ্গাগুলোকে, এই ঘুষপেটিয়াগুলোকে আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে তাদেরকে ভোট ব্যাংকিং এর মাধ্যমে তাদেরকে ব্যবহার করছে। আর আদিবাসী সমাজের Soren তাদের জমি নিয়ে নিচ্ছে, আর সেই জমির উপরেই উছলে উল্টে উল্টে আমাদের মা বোনকে রেপ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। উনি কি বুঝতে পারছেন না? আমরা আদিবাসী সমাজ আজ ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সেই প্ল্যাটফর্ম দিয়েছে, সেই প্ল্যাটফর্ম পেয়েছি। আর আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সেই সম্মানটা দিয়েছে, আমাদের রাষ্ট্রপতিকে দিয়েছেন সেই সম্মানটা। কিন্তু মমতা দি ভারতেরই একটা রাজ্য অংশ, সেখানে আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের আদিবাসী সমাজের উপরে। আর সকল আদিবাসী সমাজ আজকে বুঝতে পেরেছে। তাই আপনারা জানেন, দেখুন এই মিছিল কিন্তু জনসমুদ্রে হয়ে গেছে। আপনারা জানেন যে আগামী ছাব্বিশে আমরা মমতাকে চেয়ার থেকে টেনে হিচড়ে আদিবাসী সমাজ নামাবে এবং আমরা সবাই জানতে পেরেছি মমতা হচ্ছে আদিবাসী বিরোধী।
আমার সুরক্ষিত কোথায়? যদি একটা এমএলএ সাংসদ বা এমপি সাংসদ যদি না ইয়া নিরাপদ থাকতে পারে, সাধারণ পাবলিকের কোথায় নিরাপত্তা? সাধারণ পাবলিকের কোথায় নিরাপত্তা আছে? এই আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলার অপদার্থ সরকার একটি।
আপনারা যে বারংবার বঞ্চনা দাবি করছেন, মুখ্যমন্ত্রী তো বারংবার বলেন উনি আদিবাসী প্রেমী, আদিবাসী সম্প্রদায়ের পাশে।
ও মুখে রাম নাম আর বগল বা ছুরি আদিবাসীর কাছে নেই, আদিবাসীর কাছে সরে গেছে। ও আছে রোহিঙ্গাদের পাশে আছে দিদি ভাই, এ পশ্চিমবাংলার মানুষের পাশে নেই, ওখানে বাংলাদেশের রোহিঙ্গাদের পাশে আছে। ওরা কি ওর দরকার?
ᱤᱧ ᱦᱚᱧ ᱵᱟᱛᱟᱣᱟ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱯᱟᱥ ᱨᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱮᱭᱟᱭ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱰᱟᱠᱩᱛᱮ ᱟᱯᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱮ ᱟᱱᱫᱳᱞᱚᱱᱮᱫ ᱫᱚ, ᱱᱩᱭ ᱠᱤ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤᱭᱟᱜ ᱯᱟᱥ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ? ᱢᱤᱫ ᱦᱚᱲᱮ ᱨᱟᱥᱴᱨᱚᱯᱚᱛᱤ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱠᱮᱫᱮᱭᱟᱭ ᱢᱮᱱᱛᱮ ᱢᱚᱱᱮ ᱜᱚᱫ ᱠᱮᱫᱮᱭᱟ ᱡᱮ ᱩᱱᱤ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ? ᱞᱟᱦᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱵᱚ ᱯᱮ, ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱞᱟᱦᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱢᱟᱱᱮ ᱱᱩᱠᱩ ᱛᱤᱱᱟᱹᱜ ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱫᱚᱞ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱠᱤᱱᱛᱩ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨᱳᱫᱷᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱦᱟ ᱵᱟᱲᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲᱜᱮ ᱜᱟᱱᱫᱷᱤᱵᱟᱫᱤ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱯᱮ ᱵᱤᱨᱳᱫᱷ ᱠᱟᱱᱟ, ᱱᱩᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱩᱭ ᱡᱟᱦᱟᱸ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤᱭᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱳᱭᱤᱧ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱟᱱᱚᱵᱤᱠ᱾ ᱦᱚᱸᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱵᱳᱭ, ᱚᱱᱟ ᱧᱮᱞᱛᱮ ᱱᱚᱣᱟ ᱵᱳᱭᱤᱧ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱮᱫᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱩᱱᱤ ᱢᱚᱱᱮ ᱫᱚ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱢᱟᱱᱮ ᱚᱞ ᱵᱤᱞ ᱠᱟᱛᱮ ᱥᱟᱹᱨᱤᱭᱟᱜ ᱜᱮᱠᱚ ᱚᱞᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱟᱥᱛᱚᱵ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱮᱴᱟᱜ ᱰᱟᱦᱟᱨ, ᱢᱟᱱᱮ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱚᱞ ᱞᱮᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱢᱟᱱᱮ ᱡᱟᱹᱱᱤᱡ ᱠᱷᱟᱱ ᱢᱚᱱᱮᱨᱮ ᱤᱪᱪᱷᱟᱹ ᱨᱮ ᱡᱟᱜᱟᱣ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭ ᱠᱷᱟᱱ ᱨᱮᱦᱚᱸ ᱯᱟᱞᱮᱱ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱵᱟᱭ ᱥᱟᱦᱚᱥ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱯᱟᱞᱮᱱᱮ ᱠᱷᱚᱭ ᱠᱷᱚᱠᱚᱭ ᱠᱟᱱ ᱪᱚ ᱡᱮ ᱟᱯᱮ ᱜᱮ ᱟᱯᱮ ᱞᱮᱠᱟᱛᱮ ᱞᱟᱦᱟ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱤᱧ ᱵᱟᱫᱽᱫᱷᱚ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱟᱯᱮ ᱢᱟᱱᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱨᱤᱧ ᱟᱲᱟᱜ ᱜᱤᱰᱤᱭᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱛᱚ ᱚᱱᱠᱟ ᱵᱟᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱜᱮ ᱯᱷᱮᱝᱲᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱨ ᱛᱮᱯᱮ ᱪᱟᱞᱟᱣ ᱟᱠᱟᱱ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱟᱠᱚᱣᱟᱜ ᱜᱮ ᱯᱷᱮᱝᱲᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟᱱᱮ ᱚᱱᱮ ᱮᱠই ᱢᱟᱱᱮ ᱥᱮᱭ ᱜᱟᱱᱫᱷᱤᱵᱟᱫᱤ ᱟᱨᱠᱤ᱾ ᱟᱫᱚ ᱢᱟ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱦᱚᱨ ᱦᱚᱸ ᱥᱚᱴᱷᱤᱠ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱥᱚᱡᱷᱮ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱥᱟᱵ ᱵᱚᱱ ᱵᱷᱩᱞᱮᱫ ᱛᱮ ᱟᱵᱚ ᱜᱮᱵᱚᱱ ᱠᱷᱮᱧᱪᱚᱨ ᱵᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ᱾ ᱚᱱᱮ ᱵᱟᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱦᱟᱹᱬᱩ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱦᱟᱱᱟ ᱰᱟᱹᱨ ᱱᱚᱣᱟ ᱰᱟᱹᱨ ᱠᱚ ᱫᱚᱱ ᱟᱹᱪᱩᱨᱟ, ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟᱜᱮ ᱫᱚᱱ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱫ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟᱜᱤᱧ ᱢᱮᱱᱟ ᱡᱮ ᱫᱤᱥᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱚᱠᱚᱭᱟᱜ ᱵᱷᱚᱨᱥᱟ ᱛᱮᱦᱚᱸ ᱵᱟᱝ, ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱵᱷᱚᱨᱥᱟ ᱛᱮᱜᱮ ᱥᱚᱴᱷᱤᱠ ᱰᱟᱦᱟᱨ ᱫᱚᱵᱚᱱ ᱛᱤᱭᱳᱜ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱯᱟᱹᱛᱭᱟᱹᱣ ᱫᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱚᱦᱟᱨ᱾